হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি Saimun Shawket, welcome to my Facebook page and YouTube channel. আপনারা হৃদয় ভাইয়ের ভিডিওতে দেখে থাকবেন যে আমি একটা নতুন একটা ফ্রেম নিছি আর্পোলো। আচ্ছা, কোন কালারটা নিছি এটা এখন আপনাদের দেখাইনি, ওইটা আপনাদের এখন দেখাই। এই যে এখানে দুইটা সাইকেল আছে, দুইটাই হচ্ছে আমার, একটা হচ্ছে আমার যে গ্রুপের vice president, junior vice president ঈশানের, আরেকটা হচ্ছে আমার। এই হচ্ছে ঈশানের সাইকেলটা, যথেষ্ট সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ক্যান্ডিডেট, আমরা দুজনে হচ্ছে ক্যান্ডিডেট নিছি। আর আমি আর্পোলো এই ফ্রেমটাকে গেম চেঞ্জার বলতে পারবো বা অথবা সিন চেঞ্জার বলতে পারবো। কেন বলবো গাইস জানেন? এদিকে আসেন, আপনাদের দেখাই। এখন পর্যন্ত সিনে যতগুলো ফ্রেম আসছে, ডার্ট ফ্রেম আছে, সবগুলোর নিচে একটা হেডসেট গার্ড দেখছি আমি, কিন্তু আর্পোলো এই ফ্রেমে দুইটা গার্ড, একটা হচ্ছে নিচে আরেকটা উপরে। এবং সেকেন্ড, এই সিট পোস্ট থেকে হেডসেট পর্যন্ত যেই ফ্রেমের সাইজটা, ওইটা বলতে পারেন একদম শর্ট। আর আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান এই ফ্রেম নিয়ে, আমি যতটুকু জানি এই এতদিন এক্সপিরিয়েন্স নিয়ে, যে যত এই সাইজটা যত শর্ট হবে তত free style M T B free style stunt করে আমরা মজা পাবো, অত বেশি আমরা ব্যালেন্স পাবো। আর সত্যি বলতে আমার বুস্ট মোড অথবা পোস্ট চেঞ্জ করার কারণ হচ্ছে এই একটাই কারণ, আমি হচ্ছে একটু ওই ফ্রেমটা একটু বড় আর আমি হচ্ছে একটু ছোটখাটো মানুষ ভাই, যার কারণে আমি ওই ফ্রেমটা স্ট্যান্ড করতে একটু কষ্ট হয়, যার কারণে মূলত আমি আর্পোলো। কিন্তু আর্পোলোর বৈশিষ্ট্য এখনো এই পর্যন্ত শেষ হয়নি। আমি আজ পর্যন্ত দেখছি বাজেট ফ্রেমে যতগুলো আহ পিছনের তাদের এই ফুটের মাপ আছে ওটা চিকন হয়, কিন্তু আর্পোলোর এটা অনেক মোটা, আর এটা সহজে ভাঙ্গাও যাবে না। আর এটা সবই মোটা দিয়ে থাকে, এটা ধার অনেক বেশি, ওজন একদিক অনেক বেশি, কিন্তু না গাই এই সিএনসি টেকনোলজিতে একদম কমে ফেলছে, যার কারণে এটার ওজন মাত্র দুই কেজি, বিশ্বাস হয়ে গেছে মাত্র দুই কেজি। আর এই ব্যাগ এই ফ্রেমটা নিয়ে আমি যে মজা পাচ্ছি স্টান্ট করে, ইনশাল্লাহ চ্যাম্পিয়নশিপে খুব একটা ভালো প্লেস আনার চেষ্টা করবো, দোয়া করবেন। আর এখন আমি এটাকে এটা দিয়ে আপনাদের স্টান্ট করে দেখাবো। তার আগে আমি আমার গ্রুপে আজকে গ্রাউন্ডে যারা যারা আসে সবার থেকে শুনে নেই কিরকম ফ্রেমটা বেশ। তুই তো ফ্রেমটা নিছিস, তোর কেমন লাগতেছে ফ্রেমটা স্টান্ট করা বল?
আসলে আমার হাইটও কম, তো আমি আগে যেমন উইসকো ইউজ করতাম, বাট ওটাও শর্ট, কিন্তু ওটা হচ্ছে চাকা খুলে দিত, পেগুলি যখন মারতাম চাকা খুলে দিত। তো এটা বাজেটও খুব কম, আর হচ্ছে যে ব্যালেন্স ফ্রেমে মাশাআল্লাহ। তো আপনারা তো শুনতেই পাইলেন সাইমন ভাই থেকে এটার মানে স্পেশালিটি।
বলো তোমার আর্পোলো ফ্রেমটা কেমন লাগছে?
ভালোই লাগছে ভাই।
The secret side of me, I never let you see. I keep it caged, but I can't control it. So stay away from me, the beast is ugly. I feel the rage and I just can't hold it. It's scratching on the walls, in the closet, in the halls. It comes awake and I can't control it. Hiding under the bed, in my body, in my head. Why won't somebody come and save me from this? Make
তো গাইস দেখলেনি কিরকম ব্যালেন্স পেলাম, বিশ্বাস করেন গাইস মাত্র একটা দিন আমি এটা দিয়ে প্র্যাকটিস করছি, তাতেই আমার এইরকম ব্যালেন্স। আমি এতদিন জিটান পারতাম না, কিন্তু এই ফ্রেমটা পাওয়ার পর ভাই আমি একদিনে মনে হয় আমার জিটানটা আনলক হয়েছে। বুঝতে পারতেছেন কত বড় বিস্ট এটা। তো যারা ভাবতেছেন এত সুন্দর এত কালার গুলো আর আরপোলোর কালার গুলো সবগুলো I catching, তো গাইস দেরি কেন করতেছেন, জলদি যান ইমাম সাইকেল স্টোরে আরপোলো নেন। আরেকটা কথা আপনাদের শেয়ার করে দিতে চাই যে বাংলাদেশে খুব তাড়াতাড়ি অনেক বড় লেভেলে বাইসাইকেল স্টান্ট চ্যাম্পিয়নশিপ হবে, তো ওইটার জন্য সব স্টান্ট রাইডারদের বলছি তোমরা রেডি হয়ে যাও, মাথায় গামছা বাইন্দা হেলমেট পরে যেমনি পারো খালি স্টান্ট করো, কারণ এবারেই সময় তোমাকে প্রুফ করা, তোমার স্কিল দিয়ে বাংলাদেশকে দেখানো তুমি কি কত বড় বিস্ট। আহ তো চ্যাম্পিয়নশিপে যত ধরনের আপডেট আছে এই যে পেজটা আছে এই পেজটা ফলো করে দিবেন। ভিডিও এই পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।